যারা বিগত দিনে সপ্তমাস সাবেক চেয়ারম্যান ছিলেন মেম্বার ছিলেন এবং যারা গডফাদার হিসেবে যে স্বামী উসমান ছিলেন যিনি এই এই খাল খননের কথা বলে পাঁচশো কোটি টাকা থেকে সে তেরোশো কোটি টাকা অলরেডি সে লুট করে নিয়েছে পাশাপাশি এই ডিএনডি খালের কথা বলে ছয় হাজার কোটি টাকা সে এখান থেকে পাচার করে নিয়েছে কিন্তু আপনি দেখবেন যে কোনো ধরনের কাজ তারা করে না যদি কাজ করেই থাকতে তাহলে কিন্তু আজকে বেকু লাগাতে হতো না অটোমেটিকলি পানি বর্ষা হতো পাশে পানি এখান থেকে বের হয়ে যেত সেই কাজটি তারা করে আমরা মানুষকে মিথ্যা আশ্বাস দিতে চাই না আমরা কাজের মাধ্যমে মানুষের দ্বারে কাছে যেতে চাই মানুষ যাতে উপলব্ধি করে বিশ্বাস করে যে না বাংলাদেশ জাতীয় দল বিএনপি যারা করে তারা কথায় নয় কাজে বিশ্বাসী আমরা সে কাজে বিশ্বাসে কাজের মাধ্যমে সেটা প্রমাণ দিতে চাই কথা হচ্ছে এই এলাকায় যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা ইতিপূর্বে আইডেন্টি করেছি এখন আমাদের একটা প্ল্যান আমি যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে যেমন ভাষাতে আলাপ করেছিলাম যে যেই সব এলাকায় খাল আছে ডিএনডি বাদ আছে আমরা ওই এলাকার যুবকদের নিয়ে একটা টিম গঠন করব একটা কমিটি করব যে কমিটির মাধ্যমে আমরা প্রতি বছর এরকম খাল খনন যদি বর্ষা হয় বর্ষার ক্ষেত্রে আমরা ব্যবহার সেই কাজগুলো করতে পারি আমরা সেই উদ্যোগ ইতিপূর্বে নিয়েছি ইনশাল্লাহ আপনার সেটা আপনার সামনে রূপ ধারণ করতে সেটা দেখবেন তাই আমরা আমি মান্নান কাকারও বলবো উনি যেন আমাদেরকে সেই ক্ষেত্রে একটু সহযোগিতা করেন যেহেতু উনি সবসময় আমাদের পাশে থাকেন এবং আমার একজন ছাড় ছিলেন উনি আজকে এখানে গতকাল ছিল উনি অসুস্থ উনিও থাকলে হয়তো আমার জন্য আরো ভালো হতো তাহলে আমি জিনিসটা আরো পরিষ্কার পাবেন আরও ভালোভাবে সেটা করতে সক্ষম হতাম যেহেতু মান্নান চাচা এখানে আছে মনির কাকা আছে আমি তাদের মাধ্যমে আমরা যারা যুবকরা আছে আমাদেরকে কাজে লাগানোর জন্য তাদেরকে অনুরোধ করবো যাতে আমাদেরকে যেন সামাজিক উন্নয়নমূলক কাজে যেন ব্যবহার করা হয় ভালো ভালো কাজে যেন আমাদেরকে ওইখানে ইনক্লুড করা হয় যাতে করে আমরা তাদের কাছ থেকে যখন এই কোনো ধরনের কাজ করার উৎস পাবো সেই কাজগুলো করতে আমাদের ভালো লাগবে কারণ আমাদের নেতা জনাব রহমান সব সবসময় ভালো মানুষের পাশে থেকে ভালো মানুষের চাহিদাগুলো পূরণ করার জন্য আমাদেরকে নির্দেশ করে থাকেন আমরা সেই কাজগুলো করছি আপনারা জানেন আমাদের দীর্ঘ সময় এই দীর্ঘ সময় আমরা এই এলাকা ছাড়া ছিলাম এখন আমরা এলাকা বাস করছি আমি যতটুকু জানি এই এলাকা উজ্জ্বল ভাই তিনিও দীর্ঘ সময় এলাকা ছাড়া ছিল বিভিন্ন মামলা কারণে এলাকা তিনি থাকতে পারে নাই কিন্তু এখন এলাকা থেকে তিনি কিন্তু উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত হচ্ছে ঠিক ততদূরভাবে আমি মান্নান কাকাকে বলবো উনি যেন আমাদেরকে সেই কাজে লাগায় যে কাজে সমাজে উন্নয়ন হবে সমাজ উপকৃত হবে এবং সমাজ ভালো করার জন্য আমরা যেন সে ভালো কাজগুলোর জন্য করতে পারি সে যেন আমাদেরকে পরামর্শ দেবেন আমরা সেভাবে কাজ করব আমাদের জন্য দোয়া করবেন আমরা যে এমন করে এই লালপুর নয় পুরা নারায়ণগঞ্জে যেই সব এলাকাগুলোতে সমস্যা আছে সেই সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারি